কেলে দত্ত তুই আমাকে বাইরে দিলু কে?
আমি তো কোন বাইতে দিতি, তুই দিন আমাকে এসে বাইতে দিলু, তুই খালি মিথ্যা কথা কস।
আচ্ছা দত্ত নি, আমি আর তুই সব কাটাকাটি, আমি আর তুই নি পাল্লা দি নি।
তুই বলে আমার হাতে পাল্লা দিব, তুই পালবো আমার হাতে পাল্লা দিয়া? হ্যাঁ, তুই না আলাক দিনে না আমার হাতে পাল্লা দিয়েছিল, তুই না নাচতে বলে গেছিল, এ তুই আমার হাতে পাইবো।
হালা গেলে হালা পালত না খেলবেন নাকি, হালা খেলবেন নাকি আসলো আর মায়ের দেখে নে ভাই। এখন প্রতিবার গেলে আমাদের তুই দিলাম গলত, এবার খেলবেন না গেলে দিলাম গলবো না, ও দিলাম কিন্তু
আচ্ছা নি নি পালত না, এই কথা কত না নি।
নে
আজকে আঙ্গুর মা আসবো না, আঙ্গুর মা নানি গো বাড়ি গেছে।
একসাথে।
ওই একসাথে ওয়ান টু থ্রি। এই আলাবো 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 আলাবো।
হালা পালত না কিন্তু না হালা মোটা গাই নলেল পালত না হালা বলে আমার তো পালপ দিব। হ্যাঁ হালা দা তোলা তার খেলমই না হালা মোটা তুই তো হালা
আচ্ছা নি দত্ত, আজকে তায়াল খেলমু না, পায়ে দুঃখ পাচ্ছি নু। আজকে না আমরা ও বালু দিয়ে না ঘর ঘর খেলমু নু।
হালে দত্ত আমার দুঃখ পাই তাহলে দত্ত নি, তুই আমার দত্ত নি আজ তুই কোলাই কোলাই
আইলে আমার তো না দুধ তুলি, আমার তো
হালার বাপ তো কি ব্যাংক ফেলেছে নিলে হালা পচা ব্যাংক খা তুই এত আর গেলে তুই।
না আইলে খালি খালি গরু গুস্তু খাই,
হ্যাঁ যা পচা ব্যাংক খা তুই
গরু গুস্তু নি দত্ত। আজকে থেকে তায়াল খেলমু না, এই যে হলে মলে হুক্কু দিয়ে এই যে পারবে তুমি, এ পারবি নু বালু খেলি তাহলে তায়াল ফাইলা দে, বালু দে খেলবো
বালু দেখেন
নি ফাইন বালু লে তিনে নি এই যে বয়।
ফাইন। দেখুন এদে এ দাগা হলো এ দালা তোল এ দালা আমার খবর দাল আমার মধ্যে তা নাই না হালাক করলে রাত্রি মাংস বুদ্ধি।
তুইও যেন আমার মধ্যে আইত না, আগলে বাড়ি কিন্তু তোর বক্তব্য দুমু।
এদে দত্ত এ দে আমার লাইন আমার কলে এদে এদে বলে আমি পুকুল আমার পুকুলে কি থালমু দত্ত তা না বল মাছ
কি ওর মাথা গো মাথা, ওর মাথা
হালা হাতে না আমার মূল যদি আল্লাহরে গুতা লাগে না হালা গুয়াল হাত দি ভাঙমু হালা
দেয়াই দেবেনি, দেয়াই দেবেনি। এ দত্ত দত্ত দেখ কানা উঠেতে, কানা উঠেতে।
হালা হালা কেমন করলে হালা হালা গোল গেল হালা তুই আমার মারলে হালা হালা আমার হালা হালা
মা কুত্তা বাচ্চা, তুমি আমার গল ভাঙছু।
গেল হালা তুই দা পারলে থালে কা
মা মা দেয় নে মুদারা কুত্তা গাড়াই আমি মা কাছে গেলাম।
দা তুই দা রে হালা দা
মা
হালা হালা আবার মামা করলো দা হালা দা বলে নে দা
মা মা মা
এই কাম হতে ভালো লাগে না, সকাল আবার কনে গেল যারে সল নাড়াই হরেনি। ও গেদা আসো, বাইরে আসো, বৃষ্টি নামবা আসো।
না রে, এ কাম হতে হতে আর ভালো থাকে না। এ যাই রে পোলা ভান মান কনে গেছে, এবারে বৃষ্টি নামতেছে। ও গাদা, ও গাদা কনে তাড়াতাড়ি এসে রে, বৃষ্টি নামলো। আইসেন তাহলে সরল কোন গেল যে বৃষ্টি নামছে। ও গাদা রে,
ও মা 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 ও মা
আমার সল মনে দেখতেছে, কি হয়েছে বাবা গো, বাবা গো, বা তুই কান্দোস কে বাবা, বালু গে
ও মা, ওই কুত্তা বাচ্চা আমাকে বালুতে মেয়া দিছে।
কে দো কে দো সেলিম নু ওই যাই এত বড় সাহস আয়।
ও তেলিম, ও তো মনে
মান নাই কোনো নাম নাই গল বালি নাই লাইহানা মাল গল বাঙ্গা দিতে হালাক নাতি দি।
ও দে মা, ও দে, ও দে কুত্তা বাচ্চা
হালা বালা তো হালা হালা বালা তো হালা আবার মাইক নিয়ে এসেছে, আর মাইক দাম বহেল দেয় হালা।
মারলো, ওকে মারলো তোরে। দিক তো দিক তো কে বলে তালা তোমাকে নিয়ে তা ভয় বলে না, তালা মারলো মারলো মারলো।
ওই জারিয়া নির্মশা, জারিয়া নির্মশা, আমার
তাহলে কয়া দিব মাগ মারতে হালা হালা আমি কয়া দিব তোর মাইক মাল গেলাম হালা আমার।
যা নিয়ে আসে সদিনে নিয়ে আস জারিয়া নির্মশা, যা যা সদিনে নিয়ে আসে, আমার কি ছেলে দেখ মু যা রে যা
কি বেটে কে কি বেটে কি
নু।
আরে আমার সলবান কনে গেল গো। ও গাদা কনে গেল? ও কে রে, কে রে, কে গেল? কানুস কে রে, কানুস কে কি হয়েছে?
ওই হালা লাহানের মা আমার মারছে, ওই লাহানের মা তালা আমার দেখছে।
কি দে বাচ্চা তাইলে থতি কাইকে পিটবু পিটবু তাইলে থতি আমার বেটা মাইতা।
মা মা গেল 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 গেল।
ওই তাইলে থতি, তাইলে থতি, তাইলে থতি আমার বেটা মাইতে, তাইলে থতি কাইকে আসলামু একবার আসলামু লে আসলামু।
এই যে রে সত্যি তুই আমার গায়ে আদিসু,
ওই থতি তুই যাই থতি,
তো তো
তুই আমার গায়ে আদিসু, ওই
থতি
চলো চলো চলো
যে ওই যে রে সত্যি, ওই যে ওই যে দাঁড়িয়ে আমার গায়ে আদিসু, ওই যে
ওই থতি দে, ওই মাইলা লাইলো, ওই থতি মাইলা লাইলো।
তো নু আমরা কেলি গা নু
খেলমু তায়াল খেলমু গোলে আবার দেন কায়দা বাতাত না।
আচ্ছা নু তাহলে খেলি।
ওর দুজন কি আরে কি হয় বারে এ মেডে কি আছে বারে?
রে সতীন, ওই যে রে সতীন, রে সতীন আমার বেটা কি মারো,
ওটা কি আছে? কি আছে তোমার ঘরে?
ওই দে তাইলে থতি দে কায়দা বাতাই দে।
রে সতীন আমার বেটা কি মারো।
কাজ বাজেছে তোমার ছল বল লেখা যাওয়া কও, ছল বল কও।
ওই যে ওই দেখ যারা সবগুলা খেলতেছে রে, আবার একসাথে খেলতেছে।
দেখ আবার একসাথে খেলতেছে।
এতক্ষণ দেখলাম তোমাদের তুমুল গুটে ঝগড়া, হেই সল পলি দেখো এখানে দুজনে একসাথে খেলাধুলাতে।
তাই তো দেখতেছি।
তোমরা যে এই যে মারামারি হইলে, এই যে তোমরা যে তোমার করে সল পল নিয়ে যে কাজ গুলো করতে চাও, এই যে ঝগড়া করতে চাও মেয়েটিগুলা, তোমরা তো বুঝতে চাও না, তারাও তো বোঝে না। এই যে তারা যে একসাথে এখন খেলাইতেছে, এখন কিছুক্ষণ আগে মারামারি কি ঝগড়া, তোমরা একজন আরেকজনের বুঝন বাদ দিয়ে তোমরা এসে দুজন যদি মারামারি করো, তোমরা নিজেরাই যদি ঝগড়া বাজাও, পোলাবান কি করবো? ওই দেখো তারা সুন্দরভাবে খেলাধুলা করতে, অর্থাৎ তোমরা মিল মহব্বত হও আজকাল থেকে না, আর কেউ মারামারি করবে না, মহব্বত হও আজকাল থেকে না, আর কেউ মারামারি করবে না। আর মনে হয় যে পোলাবান করে ডাক দিয়ে বুঝিয়ে দিবে যে তোমরা দুজন বন্ধু একসাথে চলে, আমি এখন নামাজের সময় এসে চলে গেলাম।
হ্যাঁ না ঠিকই কথা।
তাহলে নন আজকের মধ্যে আমরা হাত কুটি গে।
হাত তোলা লাগবো বেটা খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ।